আমি কোনো ধরনের মব তৈরি করতে আসি নাই ভাই। আমি নিজেও একজন বিগত দিন ছাত্র দলের কর্মী ছিলাম।
এই সব কোন ধরনের এই যে
আপনি আপনি
ভাই
বাঁচার জন্য
আপনি ব্যাগ ডাউন।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
শিবিরের সকল লক্ষ্য।
ভাই
মাসুদ ভাই, আমি একটু বলি, আমি একটু বলি, আমি একটু বলি, আমি একটু বলি। কোন গেট দিয়ে ঢুকেছেন? কয়টা বাজে ঢুকছেন? কোন গেট দিয়ে ঢুকছেন?
ভাই আমরা ঢুকছি প্রায় 11টার পরে, 11টার পরে ঢুকছি।
যাই হোক, যাই হোক, বলেন। হ্যাঁ।
দোয়েল চত্বর ওই গেট থেকে ঢুকছি।
আচ্ছা, কয়টা বাজে?
ওখানে বললাম তো ভাই 11টার পরে।
11টা পরে।
আমি ছোট একটি এই যে মিডিয়া আমাদের
ফোন না, ফোন না, এই ভাই,
ফোন না, ফোন
মুখে মুখে বলেন,
নাম কি?
শিবিরের লোক
ভাই, আস্তে আস্তে সব হবে।
শিবির, শিবির এটা।
ভাই,
ভাই খোদার কসম আমি রাজনীতি শিবিরের লোক না ভাই,
এই
না, না, আমরা বলি নাই কোনো দল, আপনি বলেন, নিজে বলেন।
এদের জন্য আমাদের সমস্যা, এদের জন্য আমাদের এখানে কাজ করতে সমস্যা হয়।
উঠেন।
আপনার পাশে আপনি আরেকজন নারী হেরে নিয়ে ঢুকছেন।
এ ভাই,
এই না না,
না, না, ভাই, এটা ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট ব্যাপার।
ভাই ভাই ভাই
ভাই
ভাই ভাই
সমস্যা নাই,
স্টপ it.
সব বলবো।
নাম কি?
আমার নাম সাকিবুল ইসলাম শাওন, আমি থাকি কেরানীগঞ্জে। আমি এই ছোট একটি মিডিয়া, আমার নতুন।
আচ্ছা, এবার এখানে এই
শোনেন বলি ভাই, বলি।
আপনি একজন ইউটিউবারকে প্রেস লাগাতে পারেন?
পাস ঢুকাই থেকে ভাই, ওরা বলে না, আমরা কথা বলি।
এই যে ভাই, তার আইডি কার্ড, এই যে তার আইডি কার্ডটা।
আপনাদের জন্য আমাদেরকে প্রশ্নের সম্মুখীন হতে হয়, এটা পারেন আপনি?
এবার এখানে ঢুকাই থেকে,
এটা আমরা হ্যাঁ
এখানে ঢুকাই থেকে
পরিচয় দেন না কেন রে ভাই?
আপনি কিভাবে ঢুকলেন এটা আমার জানা দরকার।
আপনাদের জন্য আমাদের
গেট থেকে ঢুকছি ভাই।
আরে মানুষ গেট দিয়ে ঢোকে ভাই,
গেট কে ঢুকছে? কোন পাশের গেট, কোন পাশের সেটা আমরা জানবো।
মানুষ তো গেট দিয়ে ঢোকে।
সাতটা প্রবেশ পথ, সাতটা প্রবেশ পথের কোনটা?
কোন গেট দিয়ে?
জি ভাই অবশ্যই কল লিস্ট দেখেন ভাই, আপনি কল লিস্ট সব
কোন গেট? কোন গেট দিয়ে ঢুকছেন?
কোন গেট? এই সোজা সাথে এই
কোন গেট? কোন গেট দিয়ে ঢুকছেন? কোন গেট?
আমরা এই যে এই দোয়েল চত্বর, ওই যে ওইদিকে গেট আছে না, দোয়েল চত্বরের ওখান থেকে ঢুকছে ভাই।
দোয়েল চত্বরে।
একটু দেখেন সব
এবার কার নাম
হাইকোর্টের গেট।
ভাই, দেখেন না প্লিজ ভাই, সব দেখেন না ভাই।
কার নাম ঢুকছিস তাই বল, কার নাম ঢুকছিস?
কেউ নাম বলে ঢুকি না ভাই, আমরা নিজেদের নাম বলে ঢুকছি, বিশ্বাস করেন আপনি। শোনেন
আপনাদের পাস তো নাই, ঢুকতে তো দেওয়া উচিত না।
আচ্ছা, এদেরকে আমরা
হ্যাঁ,
আপনার পরিচয় জানতে চাই,
পরিচয়টা আমরা জানতে চাই।
এই আস্তে আস্তে, এই মাসে হাত দেখা আস্তে।
শিবির, শিবির।
সরি ভাই,
আটক করেছেন, আটক করে কিন্তু পুলিশের কিন্তু যারা দিয়েছেন তারা।
আমার সাথে।
সমস্যা নেই। আমার পুরো টিম চেঞ্জ, আল্লাহ ভরসা।
কি হয়েছে ভাই, আপনি একটু সংক্ষেপে বলেন ভাই, আপনি একটু বিষয়টা সংক্ষেপে বলেন, একটু সংক্ষেপে বলেন।
আপনার নাম পরিচয় একটু বলুন। আমার নাম সাকিবুল ইসলাম শাওন। আমি
বলেন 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 একটু একটু ভাই, দাঁড়ান দাঁড়ান ভাই, একটু উনারে বলতে দেন।
বলেন বলেন। আপনার নাম পরিচয় বলেন, লাউডলি লাউডলি বলেন।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বক।